মাম্মা, তুমি এখনো পড়তে বসোনি?
আমি পড়াশোনা করবো না।
পড়াশোনা করবি না মানে? তোর ইচ্ছা মতন চাপকে না বাদর নাচ দেখিয়ে দেবো, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, সকাল একদম পূরণ করে ছেড়ে দেবো একদম। এইটুকুনি ডিম, সে বলছে পড়াশোনা করবে না। ভগবান, কি কম্পিউটার যুগ এলো রে বাবা।
আমাদের তো মারবে না।
তুই আমাকে বলে দিবি আমি তোকে বকবো কি বকবো না? পড়তে বসতে বললে তো সারা দিনে আমি পাগল হয়ে গেলেও তুই পড়তে বসিস না। তুই বড় হলে কি করবি সেটা ভেবেই তো আমি অবাক হয়ে যাচ্ছি। বাড়িতে তো আমার মাথাটা পুরো খারাপ করে দিয়েইছিস, স্কুলেও আন্টিদের সাথে এমনই করেছিস, স্কুল থেকে গাদা গাদা কমপ্লেন আসছে। আমি আর সহ্য করতে পারছি না।
শুধু ধুন আছে, হলিড আছে না।
哎呦我的妈！